ইবনে মাজাহ শরীফের তিনশত তিন নাম্বার পৃষ্ঠাতে আল্লাহর নবী হাদিস বলেন, ওই নেককার মানুষরা এমন হবে, আল্লাহর নবী বলেন, আলা উখবিরুকা আম্মুলুকিল জান্নাহ, আমি নবী কি তোমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দিব না? আমার নবী বলেন, শুনো, জান্নাতের বাদশা হলো তারা। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? বলে, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হইয়া যায়, তারাই হইল নেককার বান্দা, আল্লাহর খাস বন্ধু। আমি জানি এই বাঁশখালীর অঞ্চলের সমুদ্র কিনারা সহ চট্টগ্রামের প্রত্যেকটা জায়গায় জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় আওলাদে রসুলদের বায়াত অনেক আছেন আপনারা, গৌসে মাইজভান্ডারের বায়াত আছেন আপনারা অনেকে। বিশেষ করে পটিয়ার জমিনে হযরতে আমিরুজ্জামান হুজুর কেবলার দরবারের বায়াত আছেন আপনারা অনেকে। মনে রাখতে হবে মুসলমানেরা, ওনারা দুনিয়াতে সাধারণভাবে ওনাদের জীবন সাজায় নাই, ওনারা আল্লাহ তাআলার খাস বন্ধু হওয়ার জন্য যত রকমের প্রচেষ্টা ছিল তিনারা তত রকমের প্রচেষ্টা করেছেন। কিন্তু আপনি মনে করতেছেন আমি তো বায়াত হয়ে মনে হয় বেঁচে গেলাম। না না না, আপনি এখনো পর্যন্ত বেঁচে যান নাই। আল্লাহর কোনো বান্দা যখন বায়াতে রসুল গ্রহণ করে, ওই বান্দাটার বায়াতে রসুল গ্রহণ করার আগের জীবন আর বায়াত গ্রহণ করার পরের জীবন দুইটা দুই রকম হয়ে যায়। বায়াত গ্রহণ করার আগে আপনি স্বাভাবিক চলতেন, স্বাভাবিক খাইতেন, স্বাভাবিকভাবে চলাফেরা করতেন, ঘোরাফেরা করতেন। কিন্তু যখন আপনি কোনো হক্কানি রাব্বানি পীর, হক্কানি রাব্বানি মাশায়েখে আজম, হক্কানি রাব্বানি কামেল পীরের হাত ধরে ফেলেন, তখন বায়াত গ্রহণ করার পর আপনার জীবনটা বড় দামি এবং মূল্যবান জীবন হয়ে যায়। কেমন দামি, কেমন মূল্যবান জানেন? আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত কোন গুনার কাজটা করেছেন, কোন নেক কাজটা করেছেন, আপনার গুনাহ এবং নেক কাজ নিয়া আপনার যিনি মাশায়েখ, আপনার যিনি পীর, উনি গভীর রজনীতে কান্না করে করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ওগো আল্লাহ, আমার মুরিদরা সারাদিন পর্যন্ত অনেক গুনার কাজের সাথে লিপ্ত ছিল, আপনি আমার মুরিদটাকে ক্ষমা করে দেন, আপনি আমার মুরিদটাকে মাফ করে দেন। আপনার পীর আপনার জন্য ক্ষমা প্রার্থনা করে, আপনার জন্য মাপ চায় আর বলে, আল্লাহ, তার নেক আমল এবং ইমানের দৌলতের কারণে আপনি তার রিজিক দান করেন, আপনি তার অভাব পূরণ করে দেন। এই যে দরবারে গরু মহিষ নিয়ে দৌড়াদৌড়ি করেন, কেন নেন? কারণটা কি? কারণ আপনার মাশায়েখে পীর যিনি, তিনি আপনার জন্য প্রত্যেক দিন কান্না করে। মনে রাখবেন, যারা হক্কানি পীর কামেল ব্যক্তি, তারা তিনটা জিনিসের ব্যাপারে বড় অলস। বলে কোন জিনিস? বলে তারা কম ঘুমাবে, বেশি ঘুমের ব্যাপারে তারা অলস। তারা কম খাবে, বেশি খাবারের ব্যাপারে তারা অলস। এবং তারা দুনিয়ার জমিনে কম কথা বলবে, বেশি কথার ব্যাপারে হক্কানি পীরেরা বড় অলস। শোনো এবার মুসলমানেরা, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে একটা হক্কানি পীরের খাসিয়ত যদি তুমি জানতে চাও, হক্কানি পীরের দিকে তাকাইলে তুমি দেখবা, আল্লাহর মুমিন বান্দা নেককার বান্দার দিকে তুমি তাকাইলে দেখবা, ওই মুমিন বান্দা নেককার বান্দার চেহারাটা এমন নুরানি, মুমিন বান্দা নেককার বান্দার চেহারাটা এমন ইমানি, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। পড়েন সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, হক্কানি রাব্বানি পীর মাশায়েখদের চেহারার দিকে তাকাইলে কার কথা মনে হয়? আসতে বলতেছে, বলেন কার কথা মনে হয়? তাহলে একটা বার জবান খুলে ধরে ডাক দেন আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাবি। মাউল ভাই কই? মাওলানা আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে এই সংসার, হায়রে দেখা দিয়া ধন্য করেন আপনার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি মাদনাবি মাও। এবার বলেন আমার প্রেমাশিয়ার বাবারাম, যারা আল্লাহর ওলি তারা কার ইবাদত করে ওলি হয়? বলেন না, কার ইবাদত করে ওলি হয়? তো তারা যেমন মানুষ, আপনিও তেমন মানুষ। তাদের যেমন দুইটা হাত, আপনার তেমন দুইটা হাত। তাদের যেমন দুইটা কান, আপনার তেমন দুইটা কান। তাদের শরীরের মাথার তালু থেকে পা পর্যন্ত দেখতে যেমন, আপনাকেও দেখতে তেমন। তো আপনিও তো চেষ্টা করলে আল্লাহ তাআলার বন্ধু হতে পারেন, আল্লাহ তাআলার ওলি হতে পারেন, কিন্তু আপনি চেষ্টা করেন না। দুনিয়ার মায়ায় পড়ে, সংসারের ব্যস্ততায় পড়ে আপনি কিন্তু সে পথ থেকে বড় দূরে সরে গেছেন। কিন্তু জানেন, আল্লাহর কোনো বান্দা যখন আমার আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করে, ওই বান্দার দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলারে ভয় করে। আমার আল্লাহ তাআলা ওই বান্দাটাকে যখন আমার আল্লাহর বন্ধু বানায়, আল্লাহর বন্ধু বানানোর সাথে সাথে ওই বান্দাটা দুনিয়া এবং আখেরাতের তারাক্কি নসিব করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, উম্মতে মুহাম্মদির দলেরা, তখন ওই বান্দা দুনিয়াতে যখন চলাফেরা করে, যেই পাও দিয়া চলে ওই পাটা তার পা না। নবী গো, কার পা? ওইটা হলো আমার আল্লাহ তাআলার কুদরতি কদম মোবারক। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যখন বেশি বেশি ইবাদত করে, আমার আল্লাহ তাআলার বান্দা থেকে বন্ধু হয়ে যায়, তখন ওই বান্দা তার জবান দিয়ে যখন কোনো কথা বলে, ওই কথাটা বান্দার কথা থাকে না। তখন কথাটা বলার জন্য যেই জবান ব্যবহার করা হয়, ওই জবানটা আমার আল্লাহ তাআলার কুদরতি জবান হয়ে যায়। বান্দা যখন তার কান দিয়ে কোনো কথা শ্রবণ করে, ওই কানটা আর বান্দার কান থাকে না, ওই কানটা আমার আল্লাহ তাআলার কুদরতি কান হয়ে যায়। ও আল্লাহ, এমন কান, এমন জবান, এমন দেহের অবয়ব যদি তোমার হইয়া যায়, তাহলে তুমি বলো না আল্লাহ, আমরা এই সুন্দর দেহ নিয়ে ইন্তেকাল করলে আমাদের কেমন অবস্থা হবে? বলে তোমরা তো তখন মুমিন হইয়া যাও, আমলওয়ালা হইয়া যাও। তখন তোমরা যখন মারা যাবে রে দুনিয়ার মানুষ, ওই মারা জানেওয়ালা মানুষটা যখন ইন্তেকাল করবে, আমার আল্লাহ তাআলা ওই মুমিন বান্দা, নেককার বান্দার সামনে আল্লাহ তাআলার একটা দুইটা রহমতের ফেরেশতা প্রেরণ করবে। যেই ফেরেশতা দেখতে বড় সুন্দর, বড় মায়াবী, ওই ফেরেশতাটা মুমিন বান্দা, ইমানদার বান্দার সামনে চলে আসবে। ফেরেশতাটা সামনে আইসা মুমিন বান্দার নাকের মাথার সামনে বইসা আরেকটা ফেরেশতা মুমিন বান্দার মাথার কাছে বসবে। বৈশা বৈশা মুমিন বান্দার নাকের কাছে এমন একটা মেশকো আম্বরের ঘ্রাণ ছড়াইয়া দিবে। ওই মেশকো আম্বরের ঘ্রাণটা পাইয়া মুমিন বান্দাটা কেমন জানি ঘুমায়া যাবে, টের পাবে না। এমন টাইমে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি মালাকুল মাউত ফেরেশতা, তিনি আইসা মুমিন বান্দার রুহুটা নেওয়ার জন্য মুমিন বান্দার বুকের মধ্যে আক্রমণ করবে তার রুহু নেওয়ার জন্য। মুমিন বান্দার রুহুর মধ্য থেকে আরো দুইজন ফেরেশতা বাধা দিবে, রে মুমিন বান্দার রুহুটা তুমি বুক দিয়া কবজ করতে পারবা না। বলে কারণ কি, কেন পারবো না? বলে মুমিন বান্দার বুকের মধ্যে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা, আল্লাহ এবং তার রসুলের মোহাব্বত আছে, এই জন্য মুমিন বান্দার বুকের মধ্য দিয়ে রুহু বাহির করতে দিব না।
আজরাইলকে বাধা দিবে এমন সাধ্য কার আছে? আছে কারো? আপনার কথা বলেন। আজরাইলকে বাধা দিবে এমন সাধ্য কারোর আছে? যদি আপনি নামাজি হন, যদি আপনি মুমিন হন, যদি আপনি ঈমানওয়ালা হন, তাহলে আজরাইলকে বাধা কি আপনি দেওয়া লাগবে? না। রহমতের দুইজন ফেরেশতা মুমিন বান্দার বুকের সামনে দাঁড়াবে। আজরাইল, মুমিন বান্দা, নেককার বান্দা, আল্লাহওয়ালা বান্দার বুক দিয়ে রুহু বের করা যাবে না। কারণ কি? বলে কারণ এ মুমিন বান্দার বুকে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা আছে।